আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এই ব্লগটি কিন্তু ঈদের দিনের একটা ব্লগ, ঈদের দিন বিকেলবেলার একটা ব্লগ ছিল এটা। তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো বিকেল সারা সকাল তো রান্না বান্না খাওয়া দাওয়া করে একদম সময় চলে গেছে। তো বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে একটু ঘুরতে বের হলাম। বাচ্চারা আসলে কান্নাকাটি করতেছিল, যদিও বাচ্চাদেরকে নিয়ে বের হতে হয়, কিন্তু আমাদের শরীরটা একটু ভালো ছিল না, যার কারণে বাইরে বের হওয়ার কোনো নিয়াত ছিল না আর কি। তো কি আর করব, তারপর বের হলাম বাচ্চাদের কথা চিন্তা করে। তো বাচ্চারা তো ভীষণ খুশি হয়েছে। তো বেশি দূরে কোথাও যায়নি, আমাদের এখানেই তালতলা মার্কেটেই হচ্ছে বাচ্চাদের জন্য একটা সুন্দর জায়গা আছে, যেখানে আসলে বাচ্চারা আসলে খুশি না হয়ে পারবে না। তো সেখানেই ওদেরকে নিয়ে আসা হয়েছে। আর এখানে এসে তো তারা ভীষণ খুশি। এখানে অনেক কিছু আছে দেখার মতো, খুবই সুন্দর জায়গাটা, বাচ্চারা আসলে খুবই পছন্দ করবে এমন একটা জায়গা। তো যাই হোক, আমরা এখানে ঢুকে পড়লাম। আর এদিকে কিন্তু সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাইতেছিলাম আপনাদেরকে। তো এখানে হচ্ছে খাবার সিস্টেমও আছে, চাইলে খাওয়া যাবে। যদিও ফাস্টফুড কোনো খাবার নেই, শুকনো খাবারগুলো আছে, যেমন আইসক্রিম, তারপরে হচ্ছে পপকর্ন, এর এই ধরনের খাবারগুলো আর কি পাওয়া যাইতেছে। তো যাই হোক, এদিকে তো আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এক একজন বলতেছে এক একটার ভিতরে উঠবে আর কি। তো যেহেতু এখানে ঘোড়া আছে, তারপর হচ্ছে গিয়ে অনেক রকমের গাড়ি আছে, তারপরে গেম খেলা আছে, মানে তারা এক একজন এক এক রকম খেলা খেলবে। তো প্রথমেই হচ্ছে এখানে একটা খেলা শুরু করে দিছে, এটা হচ্ছে গিয়ে এখন মারিয়া খেলবে। তো একে একে খেলবে। প্রথমে আপনাদের ভাইয়া ট্রাই করতেছিল যে কিভাবে খেলাটা খেলে আর কি। তো প্রত্যেকটা রাইডারের জন্য কিন্তু তিরিশ টাকা করে টিকিট কাটতে হয় আর কি এইখানে। তো যাই হোক, এটার জন্য তাদের তিনজন তিন তিনজনের জন্য হচ্ছে টিকিট কাটা হয়েছে, ইয়ামিন, তারপরে মারিয়া, ইফুনি, ওদের জন্য। তো প্রথমেই হচ্ছে মারিয়া খেলতেছে। তো এটা হচ্ছে গিয়ে এই যেই জিনিসটা এখানে ফালানো হয়, ওটার দিয়ে যদি পুতুল উঠানো যায়, যেটা উঠাবে সেটা হচ্ছে মানে তার, কিন্তু এটা আসলে সম্ভব হয় না, কেউই উঠাইতে পারে না, এমনভাবেই ওনারা আসলে এটা তৈরি করছে। তো যাই হোক, মারিয়া তো খেললো, কিছুই হলো না। তারপরে ইফুনি খেললো, ওরও কিছু হইলো না। ইয়ামিন খেললো, তারও কিছু হইলো না। তো যাই হোক, তারপরে আমাদের এই গেম খেলা শেষ হলো। আর এখন হচ্ছে এই তো এরা হচ্ছে গাড়িতে উঠবে, মারিয়া আর ইফুনি, তো তাদেরকে উঠাই দেওয়া হয়েছে। তারা তো খুব খুশি এটার ভিতরে উঠা। তো যাই হোক, আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আর এত পরিমাণ গরম ছিল বলার মতো না, যেহেতু অনেক পরিমাণ ভিড় ছিল। তো এখানে কিন্তু তালতলা মার্কেটে আরও একটা জায়গা আছে, ওটা হচ্ছে ওটার নাম হচ্ছে গিয়ে অন্যরকম। আর এটার নামটা আসলে আমি ঠিক বলতে পারতেছি না, যেহেতু নতুন হয়েছে, এর আগে কখনো যাওয়া হয় নাই, ওরকমভাবে খেয়ালও করা হয়নি। তো যাই হোক, ওখানে আসছি যে ওই অন্যরকমটা হচ্ছে বন্ধ, যার কারণে এখানে একটু বেশি পরিমাণেই ভিড় হয়েছে আজকে, না হয় এত ভিড় হতো না। তো যাই হোক, এখন হচ্ছে তারা খেলা করতেছে। আর এদিক দিয়ে আমাদের আজান বাবু তো একদম ঘুমিয়ে শেষ, কারণ সে হচ্ছে এই পর্যন্ত আসার পর থেকে কোথায় সে একটু ঘুরে ঘুরে সব কিছু দেখবে, একটু আনন্দ করবে, তা না, সে ঘুমাইতেছে ঘুমাইতেছে। আর এদিক দিয়ে হচ্ছে এখন হচ্ছে বাবা ছেলে গেম খেলা শুরু করে দিছে। বাচ্চাদের তো খেলা শেষ হলো, আর বাবা ছেলে এখন গেম খেলতেছে। আর তারা খুব মজা করে গেম খেলতেছিল, আমরা একটু দেখতেছিলাম আর একটু ভিডিও করতেছিলাম। আর গেম খেলতে খেলতে আপনাদের ভাইয়ার আবার খুব ছোট্টবেলার কথা মনে পড়ে গেল আর কি। ওগুলা বলতেছিল আমাদেরকে যে এই গেম খেলার জন্য নাকি সে তার মার কাছ থেকে অনেক মার খেত, মানে একদম খেলতে খেলতে গেম খেলতে খেলতে সন্ধ্যা হয়ে যেত, তারপরও বাসায় যেত না। এত পরিমাণ মানে পাগল ছিল এই গেম খেলার, যার কারণে আমার মানে তার আম্মা নাকি তাকে অনেক মারতো, অনেক মার খাইছে। মানে সেটা হচ্ছে সে যেইভাবে খেলা করতেছে, মানে খেলতেছে গেমটা, তাকে দেখেই বোঝা যাইতেছে যে সে কত বড় নেশা, মানে তার নেশা ছিল এটা খেলার। তো যাই হোক, তারা তো খেলতেছে। আর এদিক দিয়ে কিন্তু শেষমেশ মানে আমার বাবাটা ঘুম থেকে উঠছে, আর উঠে তো সে কিন্তু ভীষণ খুশি। আর ইয়ামিন আবার গেম খেলা রেখে তাকে একটু আদর করে দিয়ে গেল। মানে সে এখন চারোপাশে দেখতেছে, একটু আলো, অনেক মানুষ, অনেক খেলনা, এগুলো দেখে ভীষণ খুশি হইছে। আর চারোপাশ দেখতেছে, বড় আপু হচ্ছে ওকে নিয়ে সময় কাটাইতেছে, কি আর করবে। আর আমি চারোপাশ ঘুরে ঘুরে একটু ভিডিও করতেছিলাম। তো এখনই আমরা চলে যাব। আর এই মুহূর্তে হচ্ছে আমাদের ইয়ামিনের আবার শখ হইলো যে এই গাড়িটার ভিতরে উঠানের, কিন্তু উঠে সে যে কী বিপদ পড়ছে বলার মতো না। কারণ বিপদটা হচ্ছে গিয়ে এই গাড়িটায় কোনো ব্রেক ছিল না, সে শুধু শুধু এটার ভিতরে উঠলো। আর ব্রেক ছিল না, সে হচ্ছে বারবার মানে সে কিন্তু অনেক চেষ্টা করতেছে এটা চালানোর জন্য, কিন্তু কোনোভাবেই হতে চালাইতে পারতেছে না, মানে সেটা এদিক ওদিক চলে যাইতেছে। তো সেটা দেখে কিন্তু আমরা হাসতে হাসতে একদম শেষ, সবাই মিলে হাসতেছিলাম। তো যাই হোক, এখন বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে এই তো এখন আমরা চলে আসি তালতলা মার্কেটে হচ্ছে পাস্তা গ্যারেজে। তো এখান থেকে আপনাদের ভাইয়া সবসময় ফাস্টফুড খাবারগুলো নিয়ে যায় আমাদের বাসায়, ভীষণ মজা এখানকার ফাস্টফুড খাবারগুলো। তারপরে পিৎজা পা মানে পাস্তা, এইগুলো হচ্ছে বেশি মজা। তো যাই হোক, কোনোদিন আমার এইভাবে মানে এসে তারপরে খাওয়া হয়নি, আজকে প্রথম আসলাম আমি। এমনি সবসময় খাওয়া হয়, আপনাদের ভাইয়া পার্সেল করে নিয়ে যায় বাসায়। তো যাই হোক, এদিকে আমার বাবাটা তো খুব খুশি, মানে চারপাশে দেখতেছে, ঘুরতেছে। আর এটা দেখে তার বাবাও খুব খুশি হইতেছে যে আমার ছেলেটা অবশেষে ঘুম থেকে উঠে সব কিছু দেখতেছে, একটু আনন্দ করতেছে। তো যাই হোক, এখন আমাদের খাবার অর্ডার দিলাম। আর এই তো খাবার চলে আসছে, এখানে পিৎজা চলে আসে। তো পাস্তাও অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু ওনারা আসলে ওনাদের এখানে অনেক লোক, অনেক দেরি হবে, যার কারণে আমরা আর লেট করিনি, বাবু বিরক্ত করতেছিল। তো যাই হোক, তারপর হচ্ছে সবাই মিলে পাস্তা খেয়ে নিতেছিলাম। আর পাস্তাটা খেয়ে তারপর হচ্ছে গিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো, রাত হয়ে গেছে। তো এই তো রওনা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। বিকেল সারা বিকেলের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।